গাছগাছালি সেজদা করে শোনো মুসলমান, জানতে চাইলে পইরা দেখেন সূরা রহমান, সূরা রহমান। তিন জয়তুনিয়া দেখেন আল্লাহ কসম খান, সদকায় জারিয়া হইবে তোমার বেশি গাছ লাগান, বেশি গাছ লাগান। আঠাইশ বছর, আঠাইশ বছর।
আটাইশ বছর বয়সী একটা বনসাই, সেই হিসাবে এটার দাম মাত্র। গোলাপের চারা আছে।
একশো টাকা। বাইরের ইন্ডিয়ান রানী এলিজাবেথ আছে, তারপর ডাবল ডিনাই আছে, লাইলি মজনু, জি জি জি, লাইলি মজনু, জি জি।
আচ্ছা, এটা হলো লাইলি মজনু, গাছটার নামই হচ্ছে গিয়ে লাইলি মজনু। ও খুবই সুন্দর এখানে রঙ্গন আছে, এটা দেখতে একদম সবগুলো একসাথে।
রঙ্গন এগুলো ল্যান্ডস্কেপের জন্য খুব,
এটা হলো রক্ত কালার, এটা অনেকের রিকোয়ারমেন্ট থাকে এই কালারটা দেখতে চান।
জি জি জি
এই যে হচ্ছে গিয়ে রক্ত কালারের কাঠগোলাপ, এই ভেরিগেটেড কাঠগোলাপের এটা কত চাচ্ছেন?
জি জি। এই ব্রেকেটেড কাঠগোলাপ এটা চাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। সো আজকে জাতীয় বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশে চলে আসছি সৃষ্টি নিদর্শন নার্সারিতে। সো এখানে নার্সারির অফিস রুমে আমাদের এক ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়ের নামটা বলবেন?
নাম মাহবুবুর রহমান।
মাহবুবুর রহমান ভাই। ওনার এখানে ভালো রকমের ডিসকাউন্টে হচ্ছে গিয়ে গাছ বিক্রি হচ্ছে। তারা এখানে আমি কাউন্টারেই দেখছি হচ্ছে গিয়ে বেশ কিছু স্পাইডার প্ল্যান্ট রাখা আছে। স্পাইডার প্ল্যান্টে কত করে যাচ্ছেন এগুলি পট?
এটা একশো টাকা।
মাত্র একশো টাকা করে স্পাইডার প্ল্যান্ট পেয়ে যাবেন।
জি।
যে স্পাইডার প্ল্যান্টগুলো হচ্ছে গিয়ে ঘরে রাখলে হিউমিডিটি ধরে রাখবে এবং ভালো কাজ করে এগুলো অক্সিজেনের ক্ষেত্রে। এছাড়া বেশ কিছু চারা আছে তারা এখানে। ভাইয়া এগুলির দাম একটু বলবেন, নামগুলো একটু বলবেন।
এটার দাম হচ্ছে star star cactus.
Star cactus
জি, এটা এটা আমরা দিচ্ছি একশো টাকা।
মাত্র একশো টাকায় স্টার ক্যাকটাস। এরপরে হচ্ছে গিয়ে এটা কিরকম চাচ্ছেন?
এটা হচ্ছে চিরুনি মেরান্ডা, এটা হচ্ছে রাখছি দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা করে চিরুনি ম্যাজেন্ডা, ম্যারেন্ডা, ম্যারেন্ডা।
মেরান্ডা, জি জি জি।
আচ্ছা, এছাড়া এখানে ব্যাম্বো, লাকি ব্যাম্বো আছে, লাকি ব্যাম্বো পঞ্চাশ টাকা করে।
এটা পঞ্চাশ টাকা।
আর এগুলো পিপারোনিয়া একশো টাকা করে পিপারোনিয়ার চারা আছে।
এটা পিপারোনিয়া, এটা এটা বিক্রি করছি একশো টাকা। জি।
এখানে আছে
আমাদের এখানে একশো টাকার আইটেমই বেশি, একশো টাকা দেড়শো টাকার আইটেমই বেশি।
একশো থেকে দেড়শো টাকার আইটেমই হচ্ছে গিয়ে ভাইয়ের কালেকশন খুব বেশি আছে।
জি জি জি। আমাদের এখানে অল্প খরচে ল্যান্ডস্কেপ করা হয়, তো তো সেক্ষেত্রে আমরা এই এই অল্প দামের আইটেম আইটেমের গাছগুলো রাখি।
জি জি, আচ্ছা, তো তারা হচ্ছে গিয়ে ল্যান্ডস্কেপও আপনারা করে থাকেন।
জি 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 জি
তো এছাড়া ওদিকে বেশ কিছু চারা আছে, দেখি ওদিকে কি কি আছে। এই বনসাইয়ের এটা কত চাচ্ছেন?
জি।
এই বনসাই এটা কত চাচ্ছেন?
এই বনসাইটা বনসাইটার দাম বেশি, বনসাইটা আমরা চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা দামের, খুবই সুন্দর।
জি জি।
এটা বয়স কিরকম হয়েছে?
এটা বয়স প্রায় আঠাইশ বছর, আঠাইশ বছর, আঠাইশ বছর।
আটাইশ বছর বয়সী একটা বনসাই, সেই হিসাবে এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তো পুরাটাই একটা বড় বট গাছের আদলেই হয়েছে এটা। এটা তো চাইনিজ বট বলে, এটা চাইনিজ বট। তো চাইনিজ বটের একটা বনসাই, এটা পঁয়ত্রিশ হাজার টাকা। এটার বয়স আটাইশ বছর অলমোস্ট। এছাড়া এখানে আরো কি বেশ কিছু চারা আছে, এইগুলোর দামও কি ভাই
দাম এই আড়াইশো তিনশো একশো।
আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে। এই সাইডের চারাগুলো একটু বড়, এর জন্য আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে।
জি,
এছাড়া তাদের আউটসাইডে হচ্ছে গিয়ে আউটডোরে বেশ কিছু ফুলের চারা আছে, গোলাপের চারা আছে।
গোলাপ আছে, গোলাপ একশো টাকা। বাইরের ইন্ডিয়ান রানী এলিজাবেথ আছে, তারপর ডাবল ডিনাই আছে, সিন্দুর কালার আছে, হাজারি গোলাপ আছে।
আচ্ছা, এখানে বেশ কিছু মানে মোটামুটি পাঁচ ছয় রকমের ফুল আছে ইন্ডিয়ান প্রজাতির।
জি জি,
কত করে যাচ্ছেন এগুলো?
এই একশো টাকা।
একশো টাকা, মাত্র একশো টাকা করে হচ্ছে গিয়ে এই চারাগুলো। এবং এই জবা ফুলের এটা কত যাচ্ছেন?
জি, এটা দেড়শো টাকা, দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকার। এখানেও একটা আছে কালার, এখানে একটা আছে, এগুলো বাইরে সব ইন্ডিয়ান জাতের।
জি, এটা বাহিরের, এটা সং অফ ইন্ডিয়া, এটা ল্যান্ডস্কেপের জন্য খুব ভালো, খুব সুন্দর দেখা যায়।
আচ্ছা,
Song of India, song song of India.
নাম কি এটার? Song of India.
জি, এগুলো একশো টাকা।
এগুলো কত করে যাচ্ছেন? মাত্র একশো টাকা করে সং অফ ইন্ডিয়া। এগুলো ল্যান্ডস্কেপের জন্য ভাই বলছে খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা যায়। এখানে একটা ছোট বনসাই দেখতেছি আমি, এটা এটা কিরকম দাম চাচ্ছেন?
এটা পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা করে। শেপটা হচ্ছে গিয়ে নিজের মতো করে নিতে পারবে।
এই যে এই একটা আছে আমার নতুন ভ্যারাইটি, এটা হচ্ছে এটা বর্তমানে বনসাই প্রকৃতি হচ্ছে লাফাই।
আচ্ছা, লাফাই, এটা কোন দেশের এগুলো?
জি, লাফাই, এটা এটা হচ্ছে বাহিরের থাইল্যান্ডের, এটা পনেরোশো টাকা।
বাইরে। এটা কত করে যাচ্ছেন? মাত্র পনেরোশো টাকা করে লাফাই, থাইল্যান্ডের একটা ভেরিগেটেড টাইপের একটা গাছ। এই যে এখানেও আছে প্রচুর পরিমাণ ভেরিগেটেড টাইপের। আর কি কি আছে ভাই আপনার এখানে? এটা স্পাইডার না?
এখানে সাদা স্পাইডার, হোয়াইট স্পাইডার আছে, খয়েরি লিলি, খয়েরি লিলি, ভুটাডেসিনা, রঙ্গন, তারপর হচ্ছে পিনিক্স, সাদা ফাই, রঙ্গন, এগুলো দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে যাচ্ছেন? মাত্র দেড়শো টাকা করে। এটাও কি স্পাইডার প্ল্যান্টের মতোই কাজ করবে?
স্পাইডার প্ল্যান্ট, জি জি, এটাও এটাও হলুদ কেয়া, এটাও স্পাইডার, স্পাইডার মতো।
এটা এটাও স্পাইডার প্রজাতির একটা আছে।
জি, হলুদ কেয়া। জি, এটা হচ্ছে এই যে রেড মেরান্ডা,
এছাড়া রেড ম্যারেন্ডা কত করে?
এটা একশো টাকা।
মাত্র একশো টাকা করে রেড ম্যারেন্ডা।
জি, এটা হচ্ছে লাইলি মজনু, এটা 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 খুব একটা অন্যরকম একটা, এটা ইয়ং ছেলেপেলেরা তারা এটা প্রতি খুব আগ্রহ।
বেশি।
জি, লাইলি মজনু, জি জি জি, লাইলি মজনু, জি জি জি।
আচ্ছা, এটা হলো লাইলি মজনু, গাছটার নামই হচ্ছে গিয়ে লাইলি মজনু। এগুলো কি ফুল হয়?
এটা ফুল হয় এবং পাতা, পাতার
আচ্ছা, এটার ডিফারেন্সটা আপনাদেরকে দেখাই একটু। এটার উপর সাইডটা হচ্ছে গিয়ে এক কালার এবং উল্টা সাইডে হচ্ছে গিয়ে আরেক কালার, এর জন্য এটার নাম দেওয়া হয়েছে লাইলি এবং মজনু, দুইটা দুই কালারের দেখে।
জি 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 জি, লাইলি মজনু, এটা এটা কৃষি বিজ্ঞান থেকে আমরা এখনো নামটা পাই নাই।
আচ্ছা, এটা এখনো নামটা খুবই সুন্দর, পিছনের কালারটা একদম টকটকে কালার এবং উপরটা একটু গ্রিন হোয়াইট টাইপের একটা কালার।
জি,
এগুলো কত করে বললেন?
এটার মধ্যে ছোট চারা আছে, ছোট চারা একশো টাকা আছে, আর এটা এক হাজার টাকা বড় সাইজ, বড় ড্রামের।
আচ্ছা, এটা এক হাজার টাকা, বড় ড্রামের মধ্যে আছে দেখে এক হাজার টাকা, এবং ছোটগুলো হচ্ছে কি একশো টাকা করে।
জি
এছাড়া ভাইয়ের এখানে আর কি কি টাইপের ইউনিক চারা আছে আমাকে একটু বলেন।
আছে, এটা
মালকোজিয়া একটা আছে, মারফুজিয়া।
মালফুজিয়া, মালফুজিয়া, এটা দিয়ে আসে, এটা দিয়ে গোড়া হয়, মসজিদ হয়, মিনার হয়, গেট হয়, এই মালফুজিয়া, এই এই গাছের চারাটা দিয়ে জি শেপ দেওয়া জি জি গেট হয়।
আচ্ছা আচ্ছা, এইটা এইটা হচ্ছে গিয়ে শেপ দেওয়া যায় নাকি? খুব খুব সুন্দর শেপ দেওয়া যায় এবং এটার মধ্যে ফুল হয় দেখতেছি আমি, ছোট ছোট, এই যে ছোট সুন্দর ফুল হয়ে আছে।
জি জি ফুল হয়, হ্যাঁ। জি জি
এর মারফুজিয়া, এগুলো কত করে যাচ্ছেন মারফুজিয়া?
মালফুজিয়া এটা সাইজ বড় তো, এটা এক হাজার টাকা।
এটা এক হাজার। এমনি ছোট চারাও কি আছে আপনাদের কাছে?
জি জি ছোট চারাও চাইলে নিতে পারবে, নেওয়া যাবে।
নেওয়া যাবে। এগুলো কত করে পড়বে?
ওই ছোট চারাগুলো ওই যে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা থেকে।
পঞ্চাশ টাকা। আজকে পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে ভাইয়ের কাছে। ও খুবই সুন্দর এখানে রঙ্গন আছে, এটা দেখতে একদম সবগুলো একসাথে।
এই যে রঙ্গন, এগুলো ল্যান্ডস্কেপের জন্য খুব,
আহ, এটার চারাটা খুবই সুন্দর। এগুলো কত করে ভাইয়া?
এটা ওই যে প্রদর্শনীর জন্য রাখা হয়েছে, কেউ যদি নিতে চায় তাহলে নিতে পারবে, তো নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, শো এটা
তো এটা চাইলে তিনশো টাকা নিতে দিয়ে নিতে পারবে, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা, মাত্র তিনশো টাকা দিয়ে এই চারাটা নিতে পারবে। আমি মনে করেছিলাম প্রাইস মনে আরো বেশি হবে, বাট না, এটা মাত্র তিনশো টাকা দিয়ে এটা আপনারা আপনাদের ঘরে বা বারান্দায় রাখতে পারবেন।
জি
মাত্র তিনশো টাকা দিয়ে রঙ্গনের চারাটা।
এই যে এটা হচ্ছে শেওড়া, এটা দিয়া এটা বনসাই।
এটা শেওড়া, এটা বনসাই, এটা শেওড়া প্রজাতির।
জি জি শেওড়া, এটা বনসাই করে।
এছাড়া আপনার কাছে কাঠগোলাপও আছে না?
জি জি কাঠগোলাপ আছে বাইরে আছে, লাল আছে, হলুদ আছে, সাদা আছে, তারপর আছে কালোটা আছে, লালটা আছে।
বেশ কি কি কালারের আছে কাঠগোলাপগুলো? আচ্ছা, এগুলো সবগুলোর দাম কি একই?
দাম না, দাম বিভিন্ন দাম।
একটু দামগুলো বলবেন আপনি।
আর দাম হচ্ছে দেখা যাচ্ছে যে হলুদ কালার, হলুদ কালার যেটা, সেটা রাখা যাবে ছয়শো টাকা, ওটা ছয়শো টাকা, এটা ছয়শো টাকা।
হুম হুম এটা ছয়শো টাকা। এটা ফুল ফুটে যাবে দুই একদিনের মধ্যেই।
জি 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 জি। আর আরেকটা আছে এই যে সাদা, এটা এটা হচ্ছে সাদাটা, এটা এটা রাখা যাবে দেড়শো টাকা, দেড়শো টাকা।
এটা হচ্ছে গিয়ে সাদাটা, এটা মাত্র দেড়শো টাকা। বড় সড়ো একটা চারা আছে এখানে দেড়শো টাকার।
জি আবার একশো টাকার চারাও আছে, এগুলো ছোটগুলো।
ও এটাও সাদা।
জি সাদা একশো টাকাও আছে।
আচ্ছা, এগুলো একশো টাকা করে। এছাড়া অন্য কালারগুলোর দাম কিরকম চাচ্ছেন?
অন্য কালারগুলো লালগুলো আছে, এটা লাল, এটাও ছয়শো টাকা।
এই যে লাল একটা আছে, এটাও সাতশো টাকা।
হ্যাঁ জি জি।
সাতশো টাকারও হচ্ছে কি সুন্দর চারা আছে। এই এইটা কি কালার? এই যে একটা বড় দেখতেছি,
এটাও হলুদ, সাদার মধ্যে হলুদ।
হলুদ, সাদার মধ্যে হলুদ।
এই একটা আছে রক্ত কালার।
এই যে এটা হলো রক্ত কালার, এটা অনেকের রিকোয়ারমেন্ট থাকে এই কালারটা দেখতে চান।
জি জি জি।
এই যে হচ্ছে কি রক্ত কালারের কাঠগোলাপ, এগুলোর দাম কিরকম?
এগুলোর দাম হচ্ছে আটশো টাকা,
মাত্র আটশো টাকার মধ্যে হচ্ছে কি আপনারা সুন্দর সুস্থ সবল বড় সাইজের একটা রক্ত কাঠগোলাপ পেয়ে যাবেন।
আটশো টাকা। সাইজ বড়, বড় সাইজ। জি জি।
এগুলো, এগুলোর ঘ্রাণ কি এগুলো সাদাগুলোর মতোই হয়?
এটা জি এরকম সাদাগুলোর মতোই হয়, আর গ্রাম একটু কম, হালকা কম।
ঘ্রাণ ওরকমই আসে, একটু কম, একটু কম।
জি
সো এদিকে আনারসের চারা দেখতেছি আমি, এমডি টু আনারস,
আনারস, এটা হচ্ছে এমডি টু আনারস, এমডি টু আনারস। এটা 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 খুবই মিষ্টি। এটার এটার বৈশিষ্ট্য হচ্ছে যে এটার চামড়াটা পাতলা, চামড়াটা হচ্ছে পাতলা, খোসাটা পাতলা হয়, আর অনেকদিন অনেকদিন থাকে, মানে গাছের থেকে ঝরার পরেও মানে ফরমালিন ছাড়া, মানে কোনো কোনো কেমিক্যাল ছাড়া এটা দেশে অনেকদিন থাকে।
চামড়াটা পাতলা, খোসাটা পাতলা হয় এবং মিষ্টি। হ্যাঁ জি, আচ্ছা
মানে সেক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে যে ট্রান্সফার পোর্ট করতে, তারপর বাইরে পাঠাইতে এটার জন্য খুব ইয়া।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। এটা পরিবহনের সুবিধার্থে এই জিনিসটা অনেক দিন থাকে।
হ্যাঁ, যে বর্তমান বর্তমান সরকার এই দেশে এই এমডি টু আনারস নিয়ে অনেক তাদের অনেক প্রচারণা আছে, তারা এটা প্রচার করতেছে, এটা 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 চাষের ক্ষেত্রে অনেক ইয়া লাভবান হচ্ছে কৃষকরা।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা। সো এগুলো কি বেশিরভাগ টাঙ্গাইলে না পাহাড়ি অঞ্চলে?
জি, এমনিতেই এটা টাঙ্গাইল হয়, এটা টাঙ্গাইল, টাঙ্গাইল হচ্ছে, সিলেটা হচ্ছে।
সিলেট, টাঙ্গাইল এইসব জায়গায় আনারসের ইটা বেশি হয়, আমরা সবাই জানি।
জি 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 জি
সো মোটামুটি এদিকে আমি দেখছি হচ্ছে লাল পেয়ারা চারা আছে ভাইয়ের কাছে। লাল পেয়ারা চারা কত করে এগুলো চাচ্ছেন?
জি, এটা লাল পেয়ারা। জি, এটা, এটা লাল পেয়ারা চারা, এটা একশো টাকা।
মাত্র একশো টাকা করে লাল পেয়ারা চারা।
জি,
এবং চালতা
চালতা দেড়শো টাকা।
দেড়শো। এই লিচু
জি, চালতা লিচু হচ্ছে এক হাজার টাকা বা ড্রামের।
এটা কোন জাতের? বোম্বাই আর China two,
এটা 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 China two, China থ্রিটা একটু ছোট হয়, টুটা একটু সাইজে বড় হয়, আমরা টুটা টুটাই রাখছি।
একটু বড় হয়। আচ্ছা আচ্ছা। এখানে আমি একটা ইউনিক জিনিস দেখলাম, সেটা হচ্ছে ভেরিগেটেড একটা কাঠগোলাপ দেখছি।
জি জি,
এই ভেরিগেটেড কাঠগোলাপের এটা কত চাচ্ছেন?
এই ব্রেকেটেড কাঠগোলাপ এটা চাচ্ছি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকার ভেরিগেটেড কাঠগোলাপ। এটার ফুলের কালারটা কি হবে?
এই এই ব্রেকেটেড এই এই কাঠগোলাপের এই ব্রেকেটেড হবে, আর এটা হবে লাল হবে।
এই একই রকম হবে?
হ্যাঁ, ফুলটা লাল হবে। এটা আপনার এই একশো পঁয়ত্রিশটা স্টল, এই একশো পঁয়ত্রিশটা স্টল থেকে বড় জোর আপনি এক থেকে দুইটা স্টল আপনি এই ভ্যারাইটিটা পাবেন, পাওয়া যাবে, আর অ্যাভেলেবেল পাওয়া যাবে না।
ভেরিগেটেডটা পাওয়া যাবে, ভেরিগেটেড পাওয়া যাবে, এটা খুবই রেয়ার।
জি, রেয়ার।
এই আপনাদের অনেকের, আমার দর্শকদের অনেকেরই হচ্ছে গিয়ে কাঠগোলাপের উপরে ফ্যাসিনেশন আছে। সো এই জিনিসটা আমিও এর আগে হয়তো বা দুই একটা স্টলে অনেক আগে দেখছিলাম, আজকে আবার জাতীয় বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশে দেখলাম হচ্ছে গিয়ে সৃষ্টি নিদর্শন নার্সারিতে। সো এটা হচ্ছে গিয়ে পনেরো হাজার টাকা করে যাচ্ছে এই চারাটা। মোটামুটি তিন সাড়ে তিন ফিটের মতো আছে, একটা জিও ব্যাগের মধ্যে আছে।
এটার বয়স সাড়ে তিন ফুট, এটার বয়স হচ্ছে তেরো বছর বয়স। তেরো বছরে তেরো বছরে এই এতটুকু এতটুকু হয়েছে।
এটার বয়স তেরো বছর। আচ্ছা, বলা যায় এটা মোটামুটি এখন একটা বনসাই।
হ্যাঁ, তেরো বছরে এতটুকু হয়েছে। এটা এটা গ্রোথ কম, গ্রোথ কম।
তেরো বছর বয়সী একটা কাঠগোলাপ, কাঠগোলাপ একটা তেরো বছর বয়সী ভেরিগেটেড। এটার দাম চাওয়া হচ্ছে গিয়ে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
এবং এটার ফুলটা খুব সুন্দর। এটা কি ছোট চারা আপনাদের কাছে আছে?
আর ছোট চারাটা আমি এখন কালেকশন করতে পারি নাই, তো কালেকশন করতে পারি, এটাই আমি বড় করছি, এটাই আমি এটা কোন কাস্টমার পাইলে আমি দিয়ে দিব, আর নাই তো এটা আমি এটা প্রোডাকশন করবো।
কালেকশনও করতে পারেন ভাই? আচ্ছা, ইনশাল্লাহ এটার থেকে প্রোডাকশন হয়ে আমাদের কাছে ছোট চারা চলে আসুক, কারণ অনেকেরই সামর্থ্য হবে না পনেরো হাজার টাকা দিয়ে শখ থাকলেও আর কি ই করতে পারবে না।
জি জি জি
সো ছোট চারাগুলো হলে ভালো হয়।
জি,
সো ভাইয়ের কাছে মোটামুটি ভালো রকমের ভেরিগেটেড চারার ভালো কালেকশন আছে।
আপনারা চাইলে আমার গাছ গাছালি নিয়ে একটা গজল লেখা আছে আপনার।
নারকেল সুপারি চারাও আছে ভাইয়ের কাছে।
এই যে ভিয়েতনামের নারকেলের চারা আছে, ওই যে ভিয়েতনাম নারকেলের চারা আছে, বারো মাস চারা আছে।
সো এখানে ভিয়েতনামি নারিকেলের চারা আছে, এটা মালয়েশিয়ানটা।
এটা হচ্ছে এটা হচ্ছে মালয়েশিয়ান। জি, এটা মালয়েশিয়ানটা, এটা দেখা যাচ্ছে যে তিন থেকে তিন থেকে চার বছরের মধ্যে নারকেল ধরবে।
বড় বড় নারকেল হয়।
প্রয়োজনে কাস্টমার ইসলামী লিখিত করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের পরিচর্যার মাধ্যমেই তিন থেকে সাড়ে তিন বছরের মধ্যে নারকেল ধরবে ইনশাআল্লাহ, আর একমাত্র আমাদের পরিচর্যার মাধ্যমে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। সো এই হচ্ছে গিয়ে গাছের গোড়াগুলি, নারকেলের থেকে জিনিসগুলো আসছে, অনেক বড় সাইজের।
জি, নারকেল সাইজ বড়, অনেক বড় সাইজ।
এগুলো কত করে যাচ্ছে মালয়েশিয়ান নারকেলগুলো?
মাসের এটা দুই হাজার টাকা, এটা হাইব্রিড।
আচ্ছা, এটা হাইব্রিড দুই হাজার টাকা।
আর যেটা আর যেটা লম্বাটা, লম্বাটা আরো দাম কম, লম্বাটা এক হাজার টাকা, বারোশো টাকা।
আচ্ছা, হাইব্রিডটা দুই হাজার টাকা এবং যেটা হাইব্রিড ছাড়া লম্বাটা সেটা মাত্র এক হাজার টাকা করে। এছাড়া আমড়া গাছের চারা আছে, বারো মাসি আমড়া মনে হচ্ছে এগুলো।
জি,
তো বারো মাসি আমড়া চারাগুলো কত করে?
বারো মাসে আমরা এটা ওই দুইশো টাকা।
দুইশো টাকা। তেঁতুল
মিষ্টি তেঁতুল এটা, এটা হচ্ছে দেড়শো টাকা।
এগুলো কি ছাদ বাগানে পসিবল হবে না?
হ্যাঁ, ছাদ দিয়ে ছাদ বাগানে হয়। এই একটা বনসাই আছে, এটা বীজ থেকে, বীজ থেকে করা।
ছাদ বাগানে হবে না। আচ্ছা, এখানে একটা বনসাই চারাও দেখতে পাচ্ছি আমি, বীজের থেকে করা। এটা এটা বীজের থেকে করা। এটার বয়সও মোটামুটি কত, আট দশ বছর হবে নাকি আরো কম?
জি,
এটার বয়সটা কিরকম হবে?
বয়স হবে বারো থেকে তেরো বছর পর্যন্ত।
বারো থেকে তেরো বছর বয়সী একটা বট আছে, অরিজিনাল বীজের চারা।
এটা একদম অরিজিনাল বীজের, এটা কোনো কাটিং টুটিং না।
সো এই হচ্ছে গিয়ে আমাদের ভাইয়ের সৃষ্টি নিদর্শন নার্সারির ওভারভিউ। সো এদিক দিয়ে আরো বেশ কিছু চারা আছে ভাইয়ের এখানে। কোনটা ভাই বললেন? বাঁশের? ও আচ্ছা, বাঁশ।
এই একটা ভ্যারাইটি আছে, এটা হচ্ছে মণিরাজ, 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 মণিরাজ।
এটা কি মণি গাছ? মণিরাজ। এ ল্যান্ডস্কেপের জন্য খুবই ভালো মণিরাজের চারা।
এটা ল্যান্ডস্কেপের কাজের জন্য খুব ভালো। আর ওইটা হচ্ছে, ওইটা হচ্ছে সিজিয়াম, সিজিয়াম
সিজিয়াম আছে। এবং এখানে হঠাৎ করে আমার চোখ পড়লো হচ্ছে গিয়ে বগেনভেলিয়াটার উপরে কালারটা কিন্তু পুরো ইউনিক। সো এখানে খুব সুন্দর ভেরিগেটেড, এটাও ভেরিগেটেড একটা বগেনভেলিয়ার চারা। সো এটা কালারটা জাস্ট আপনারা একটু দেখেন, কালারটা কি সুন্দর আসছে এটার, খুবই সুন্দর এই কালারগুলো আসছে। এই চারাটা কত চাচ্ছেন?
চারাটা তিন হাজার টাকা
মাত্র তিন হাজার টাকায় হচ্ছে কি এত সুন্দর একটা চারা পেয়ে যাবেন আপনারা।
ড্রামের।
ড্রামের মধ্যে করা আছে, জাস্ট নিয়ে রাখবেন আর ফুল হয়ে যাবে। এটা ভেরিগেটেড, ভেরিগেটেড বগেনভেলিয়ার দাম কিন্তু এমনিতেও বেশি হয়, ভাই এখানে মোটামুটি কমই চাচ্ছে।
জি,
সো এই হচ্ছে গিয়ে এই ভাইয়ের নার্সারির ওভারভিউ। সো সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন যে কেমন লাগলো আজকে এই নার্সারির ব্লগটা। অবশ্যই আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে হচ্ছে কি আমার আপকামিং ভিডিওস আসার সাথে সাথে আপনারা নোটিফাই হয়ে যেতে পারেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।
হাদিসেতে পাইবে নার নবী রাসুলগণ, খেজুর গাছ লাগাইছিল শোনেন দিয়া মন, বাই শোনেন দিয়া মন। আমার বাগানের নামটি হইল সৃষ্টির নিদর্শন, মা বোনদেরই প্রিয় গাছটি তেঁতুলাল লটকন, তেঁতুলাল লটকন। আরো জানতে চাইলে দেখেন চায়না নিদর্শন, ছোট ছোট ফল ফলাদি শোনেন দিয়া মন, বাই শোনেন দিয়া মন।
আরো জানতে চাইলে দেখেন সৌদি মক্কা নিদর্শন, খেজুর বাগান লাগাই দিয়া দিন দুপুরে গাওয়া খাইয়া শিরক বিদাত সাইরা দিয়া সেজদায় তাকে মন ভাই শোনেন দিয়া মন। আরো জানতে চাইলে আসেন সৃষ্টির নিদর্শন, অল্প খরচে ল্যান্ডস্কেপ রাস্তাঘাট সাজাই দিয়া তাই দেখিয়া হাড়ের রোগী তৃপ্তি মিটায় মন ভাই শোনেন দিয়া মন। আমার বাগানের নামটি হইল সৃষ্টির নিদর্শন, হাজার হাজার হায়াত পাইছে বড় খেজুর আর লটকন, খেজুর আর লটকন।